নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরা মোটামুটি ভালো আছি। তো দেখুন, আবার একটি নতুন সকাল, নতুন কাজকর্ম নয়, একই কাজকর্ম রোজ প্রতিদিন আমাদের যেটা করতে হয়। তো আজকেও কোনো নতুন রেসিপি শেয়ার করব না, কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ছেলেকে সকালবেলা রুটি আলু চচ্চড়ি মিষ্টি দিয়ে দিয়েছি, স্কুলে গিয়ে দিয়ে মানে টিফিন তৈরি করা হয়ে গেছে, ছেলেকে স্কুলে পৌঁছেও দিয়ে এসেছি। এরপরে কুটে বেটে সব কিছু রেডি করে নিয়েছি। এবার টপাটপ রান্নাটা করে নেবো, নাহলে বেলা হয়ে গেলে ভালো লাগবে না। আর আমার কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছে, আপনাদের কার কি ঠান্ডা লাগছে জানি না। তো চলুন রান্নাটা শুরু করি, কী কী রান্না করছি সেটাই শেয়ার করবো। দেখুন, কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এটা যেটা করব, এটা হচ্ছে ডালটা ফোড়ন দেব, একটু পেঁয়াজ রসুন আর ধনে পাতা দিয়ে ডালটা ফোড়ন দেব। তো দেখুন, এখানে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। আর এখানে দেখুন মুসুর ডালটা আমার প্রেশারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। লঙ্কাটা হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে, পেঁয়াজ দিয়ে দেবো। আর ছেলে রুটি করার সময় এই যে দেখুন একটা বেগুন পুড়িয়ে রেখেছি, এটা একটু কাঁচা পেঁয়াজ লঙ্কা একটু ধনে পাতা দিয়ে একটু ভর্তা তৈরি করব। এটা কিন্তু খুব ভালো লাগে, ভাত বা রুটির সাথে একদম জমে যায়। আর শীতকাল মানে বেগুন পোড়া খাওয়া হবে না তা তো হতেই পারে না। তো আমি এখন এই মুহূর্তে নতুন কিছু রান্না শেয়ার করতে পারছি না, কারণ হয়ে উঠছে না সব দিক সামলে। তো সেই জন্যে কী রান্না করছি না করছি, যেহেতু এটা আমার কুকিং চ্যানেল, অতএব অন্য কিছু আমি শেয়ার করতে পারবো না। তবে যাই শেয়ার করি না কেন তার সাথে রান্নাটা তো থাকতেই হবে। তো দেখুন পেঁয়াজটা আমার হয়ে গেছে, এরপর মানে 4 কোয়া রসুন আমি থেঁতো করে দিয়ে দিলাম। আমাকে কিন্তু এই পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে ডালটা কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। দিয়ে দেবো হলুদ। রান্নাঘরে এখনও লাইটটা ঠিক হয়নি, যার জন্য রান্না করতেও অসুবিধা হয়। তো দেখুন ফোড়নটা ভালোভাবে হয়ে গেছে, সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ব্যাস, ডালটা ফুটে গেলে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো, তাহলে ডালটা রেডি হয়ে যাবে। তো দেখুন ডালটা ফুটতে শুরু করেছে, ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আমার আবার ধনে পাতার গন্ধটা অতটা বেশি ভালো লাগে না, তাই একটু আগেই দিয়ে দিলাম। একটু ফুটে গেলে পরেই নামিয়ে নেবো, তাহলে ডালটা রেডি হয়ে যাবে। ডালটা হয়ে গেছে, ঢেলে নেব। এই ডাল পুরো রেডি। ডাল তো হয়ে গেছে। আর এখানে দেখুন শিম আর পেঁয়াজ কালি আর দুটো ছোটো ছোটো আলু দিয়েছি, এইটা একটু ভেজে নেব। কড়ার মধ্যে তেল দিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়নে।
এবার পেঁয়াজ কলি শিম আলুটা দিয়ে দিলাম, এটা ভেজে নেবো। তবে এখন লবণটা দেবো না, এখন শুধু হলুদটা দেবো। একটু নরম হয়ে গেলে পরে তারপরে লবণটা দেবো, নাহলে জল বেরোবে অনেকটা। তো চলুন এটা ভেজে নিই। তো দেখুন এই যে পেঁয়াজ কালি শিম আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন বেগুন যেটা পুড়িয়ে রেখেছিলাম সেটাও আমি ছাড়িয়ে ফেলেছি, এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, অল্প একটুখানি ধনে পাতা, সর্ষেতে লবণও দিয়েছি, আর দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। দেখি ঝালটা কীরকম থাকে, তারপরে সেই মতন বুঝে একটু দেবো। আজকে সিম্পল খাবার দাবার সবই হালকা পাতলা। আর এখানে দেখুন লাল শাক আর সর্ষে শাক এর মধ্যে কুচিয়ে একসাথে দিয়ে দিয়েছি, এক কড়াই হয়েছে। এক কড়াই যদিও থাকবে না, এটা কমে যাবে, তো এটা ভেজে নেব। আর এখানে দেখুন শাকটা একটু উল্টে দেবো। আমার শাক কিন্তু বাড়িতে রোজ প্রতিদিনই হয়, কারণ শাকটা বেশ ভালোই লাগে। আমাকে একটু শাক দিয়ে ভাত দিলেই মনে হয় আমি খেয়ে নেব। জল কিন্তু দিইনি এর মধ্যে, কারণ এর মধ্যে ধুয়েই যেহেতু দিয়েছি জল তো অল্প বেরোবে। আর এখনও লবণ দিইনি, এবার লবণটা দিয়ে দেবো। তো দেখুন এবার শাকটা ভেজে নেবো। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, একটু তিল দিয়ে দেবো। তিলটা আগে দিলাম এই কারণে, তাহলে তিলটা ভাজা হয়ে যাবে। তো দেখুন তিলটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হয়ে গেছে, রসুন দিয়ে দেবো। শাকের পরিমাণটা যেহেতু একটু বেশি, ওই জন্য পেঁয়াজ রসুনটাও একটু বেশি করেই দিতে হচ্ছে। পেঁয়াজ রসুন দিয়ে যে কোনো শাক ভাজলে কিন্তু খুব সুন্দর লাগে। এর মধ্যে একটু পোস্তও দেবো, পোস্ত দিয়ে দিলাম। হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেব। অনেক রকমভাবেই কিন্তু লাল শাক ভাজা যায়, আমি আগেও শেয়ার করেছি। চলুন একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেবো। লাল শাকও হয়ে গেল। তো দেখুন লাল শাক ভাজাও হয়ে গেল। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। লাল শাক ভাজা কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। দেখুন বন্ধুরা এদিকে শাকটাও আমার ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন কম বেশি সব রান্নাই তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে লাস্ট রান্না সেটা হচ্ছে পাবদা মাছের ঝাল। দেখুন মাছগুলো আগে ভেজে নেব। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের সিটিও পড়ে গেছে, এর মধ্যে একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। আর মাছটা বেশি তেল মশলা দিয়ে রান্না করব না, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দেবো আর একটু সর্ষে বাটা দিয়ে রান্না করব। তো দেখুন যে তেলটা ছিল ওটার মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর জল ঢেলে দিয়েছি। এরপর নুন হলুদ দিয়ে দেবো। তো দেখুন কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে ফোটানো জলটা আমার ফুটছে। এরপর ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেবো।
আর এখানে দেখুন হাতে একটুখানি শিলের মধ্যে সাদা সর্ষে বেটে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে। তো দেখুন এটা তো ফুটছে, এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো, দিয়ে একটু সর্ষের তেল দিয়ে তারপরে নামিয়ে নেব। বেশি ফোটাবো না, গ্যাসটা এই অবস্থা কম করে দেবো। তো বন্ধুরা আজকে তো নতুন রেসিপি কিছুই শেয়ার করলাম না, কিন্তু তবুও আজকের ভিডিওটা কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর সকল দিদিরাই আমার পাশে আছেন, খুব ভালো লাগছে, কিন্তু আমি রোজ প্রতিদিন কারো পরিবারে যেতে পারছি না, তার জন্য আমি ভীষণ দুঃখিত এবং ক্ষমা প্রার্থী, আপনারা আমাকে ক্ষমা করবেন নিজ গুণে। আর আমাদের ওকে তো মানে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম, টেস্টও করিয়েছি, তা ওটা মারাত্মক পরিমাণে বেড়ে গেছে, ওটা অপারেশন করতে হবে। তো দেখি 10-12 দিনের মধ্যেই ওটা করে নেবো, নাহলে ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছে, যার জন্য একটু সমস্যায় পড়ে গেছি, ঠিকঠাক মতন কোনো কিছু করতে পারছি না। তো দেখুন এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। রান্না করতে করতে ভিডিও করা যে কী কষ্ট, যে সকল দিদিরা ভিডিও করে তারাই জানে একমাত্র। একটু দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, ব্যাস দিয়ে নামিয়ে নেব। তো চলুন বন্ধুরা আজকে আর বেশি ভিডিওটা বড় করব না, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, সঙ্গে দিকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা।